Welcome to my channel class ten kose dekhi two সরল সুদকষা Simple Interest. দেখো পরপর দুটো ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু ভিডিওতে আমি এই একের দাগ থেকে এই দশের দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকের করাবো এই এগারোর দাগ থেকে। তো তোমরা যদি সেই ভিডিওগুলি মিস করে থাকো, না দেখে থাকো, তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো, অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। কারণ আজকের এই ভিডিওটি দেখার আগে তোমরা যদি আগের ওই দুটো ভিডিও দেখে নাও তাহলে কিন্তু তোমাদের বুঝতে কিন্তু খুব সুবিধা হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো এই এগারো দাগের অঙ্কে কি বলা আছে, বার্ষিক এইট পার্সেন্ট হার সরল সুদে কত বছরে ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে হিসাব করে লিখি। দেখো এখানে আসল হচ্ছে দেখো ছশো টাকা, আর মোট সুদ অর্থাৎ আই ইন্টারেস্টটা বলা আছে দেখো একশো আটষট্টি টাকা, বার্ষিক সরল সুদের হার বলা আছে এইট পার্সেন্ট। তাহলে কত বছরে, ঠিক আছে, তার মানে আমাদের সময়টা বের করতে হবে। দেখো এখানে কি বলা আছে, দেখো আসল বলা আছে, আসল পি সমান ছশো টাকা, বার্ষিক সরল সুদের হার আর সমান সমান এখানে অঙ্কে বলা আছে দেখো এইট পার্সেন্ট, আর মোট সুদ মোট সুদ আই মানে এটাই কিন্তু ইন্টারেস্ট, ঠিক আছে, মোট সুদটা কত বলা আছে একশো আটষট্টি টাকা। তাহলে আমাদের উত্তর চাইছে কত বছরে, ঠিক আছে, কত বছরে এইট পার্সেন্ট সরল সুদের হারে ছশো টাকার একশো আটষট্টি টাকা সুদ হবে সেটাই আমাদের বের করতে হবে। তার মানে এখানে কিন্তু আমাদের সময়টা বের করতে হবে। দেখো তাহলে অতএব সময় টি সমান, তো আমরা কি জানি, দেখো আমরা যে সূত্রটা নিয়ে আলোচনা করেছিলাম কি ছিল, যে পি আর টি সমান I into একশো। অ্যাকচুয়ালি মেন সূত্র কোনটা, যে আই সমান P R T by hundred ছিল। তো এটাকে আমরা কি করেছি, এর নিচে কিছু নেই মানে এক, তাহলে আমরা বর্জগুণন করে নিয়েছি। তাহলে যেহেতু আমাদের টির মানটা দরকার, তাহলে টিটাকে আমরা বাঁদিকে রেখে দেখো ডান দিকে তো I into একশো আছে, এটা I into একশো, ঠিক আছে। তাহলে টিটা যেহেতু টির মান আমাদের দরকার অর্থাৎ সময়টা আমাদের দরকার, তাহলে টিটাকে আমরা বাঁদিকে রেখে বাকি এই যে পি আর আর এটা এর তলায় চলে যাবে। তাহলে দেখো পি ইন্টু আর, এবারে দেখো আমরা শুধু মানটা বসাবো, বসিয়ে কাটাকাটি করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। দেখো আই মানে মোট সুদ, এখানে একশো আটষট্টি টাকা বলে দিয়েছে, ইন্টু একশো, আর নিচে পি, পি মানে আসল, আসল কত ছশো টাকা, আর আর দেখো আর আর মানে বার্ষিক সরল সুদের হার এইট পার্সেন্ট। তাহলে দেখো উপরে দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কেটে দিলাম, আর এই আট দিয়ে আমরা একশো আটষট্টিকে কাটবো। দেখো আট দুকানে ষোলো, আট একে আট, একুশ হবে। এবারে দেখো আমরা যদি তিন দিয়ে কাটি, এটা তিন দুকানে ছয় আর এটা তিন সাতে একুশ। তাহলে আমাদের কী পাচ্ছি দেখো, উপরে শুধু সাত আছে আর নিচে দুই আছে। তাহলে উপরে যেহেতু বড় সংখ্যা আছে তাহলে আমরা কি করব, এটা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেবো। তাহলে দুই দিয়ে যদি সাতকে ভাগ করি দেখো তিন দোকানে ছয় এক, তাহলে এই যেহেতু দুই দিয়ে আর এক ভাগ হবে না, তাহলে এই একটা উপরে চলে যাবে আর দুইটা এখানে চলে আসবে। তাহলে সাতের দুই সমান সমান এই তিন পূর্ণ একের দুই বছর। তাহলে আমাদের উত্তরটা লিখতে হবে এবার। দেখো যে অতএব কি উত্তর চেয়েছে যে কত বছরে, তাহলে এখানে লিখব তিন পূর্ণ একের দুই বছরে ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে। তাহলে এটাই হবে অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো, এই বারো দাগের অঙ্ক কি আছে দেখো, বার্ষিক টেন পার্সেন্ট হার সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পাই, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। দেখো এখানে আসল কিন্তু আটশো টাকা আর এখানে সুদে আসলে বারোশো টাকা ফেরত পাচ্ছে, আর বার্ষিক সুদের হার বলছে টেন পার্সেন্ট। তাহলে এই আটশো টাকাটা কত বছর বা কত সময় এই ব্যাংকে জমা ছিল সেটাই আমাদের বের করতে হবে। দেখো তাহলে তাহলে লিখে নেবো। দেখো এখানে কি বলা আছে দেখো, আসল বলা আছে, আসল বলা আছে আটশো টাকা আর সুদ আসল বলা আছে দেখো সুদ আসল বারোশো টাকা। তবে একটা জিনিস খুব ভালো করে দেখো, এখানে আসল হচ্ছে আটশো টাকা আর সুদ আসল, সুদ আসল মানে কি, এই যে সুদ আসল বারোশো টাকা আছে, এই বারোশো টাকার মধ্যে এই আসল টাকাটাও আছে আর ব্যাংক যে বাড়তি টাকা অর্থাৎ ইন্টারেস্টটা দিয়েছে সেটাও কিন্তু এর মধ্যে আছে। তাহলে এই বারোশোর মধ্যে সুদও আছে আসলও আছে। তাহলে এই বারোশো থেকে যদি আমি আসল টাকা অর্থাৎ আটশো টাকাটা যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকবে কি, ইন্টারেস্টটা পড়ে থাকবে অর্থাৎ সুদটা পড়ে থাকবে। তাহলে দেখো মোট সুদ আই সমান এই বারোশো সুদ আসল থেকে আমরা আসল টাকাটা বাদ বাদ দিয়ে দেবো, তাহলে বারোশো থেকে আটশো বাদ দিলে চারশো টাকা। আর এখানে দেখো বার্ষিক সরল সুদের হার আর সমান, বার্ষিক সরল সুদের হার অঙ্কে বলা আছে দেখো টেন পার্সেন্ট। তাহলে আমাদের বের করতে হবে সময়, মানে কত সময়ে এই আটশো টাকার চারশো টাকা সুদ হচ্ছে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো অতএব সময় টি সমান ঠিক আগের অঙ্কের মতো দেখো, তাহলে উপরে কি হবে I into একশো হবে, আর যেহেতু আমরা টির মান বের করছি তাহলে পি আর আরটা নিচে বসবে, তাহলে পি ইন্টু আর, ঠিক আছে। দেখো আই মানে মোট সুদ, তাহলে মোট সুদটা কত হচ্ছে চারশো টাকা ইন্টু একশো, আর নিচে পি, পি মানে আসল, আসল কত টাকা আছে আটশো টাকা আছে, তাহলে আটশো ইন্টু আর, আর মানে বার্ষিক সরল সুদের হার টেন পার্সেন্ট, এখানে বসিয়ে দাও টেন পার্সেন্ট। এবার আমরা কাটাকাটি করব। দেখো উপরে একটা দুটো তিনটে শূন্য কেটে দিলাম, নিচেও দেখো একটা দুটো তিনটে শূন্য কেটে দিলাম। এই আট দিয়ে যদি চল্লিশকে কাটি তাহলে পাঁচ আটে চল্লিশ, তাহলে সমান পাঁচ বছর। তাহলে আমাদের উত্তরটা এবার লিখতে হবে, উত্তরটা লিখে দেবো দেখো যে অতএব ওই টাকা পাঁচ বছর ব্যাংকে জমা ছিল, তাহলে এটাই হবে অ্যান্সার। এরপরে আমরা এই তেরো দাগের অঙ্কটা করব। দেখো কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরের সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদে আসলে ছ হাজার দুশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। দেখো এখানে কিন্তু দুটো উত্তর চেয়েছে, একটা হচ্ছে মূলধন মানে আসল টাকাটা কত ছিল, আর বার্ষিক শতকরা সরল সুদের হার মানে আর এর মান আর পির মানটা বের করতে হবে। শুধু এখানে বলে দিয়েছে দেখো সাত বছরের সুদে আসলে সাত হাজার একশো টাকা হচ্ছে আর চার বছরের সুদে আসলে হচ্ছে ছ হাজার দুশো টাকা। তাহলে আমাদের মূলধন আর বার্ষিক শতকরা সরল সুদের হার বের করতে হবে। তাহলে দেখো অঙ্কে যেটা বলা আছে সেটাই প্রথমে আমরা লিখে নেব। কি বলা আছে দেখো, সাত বছরের সুদে আসলে সাত হাজার একশো টাকা। তাহলে দেখো সাত বছরে সুদে আসলে হয় কত হচ্ছে সাত হাজার একশো টাকা, আর চার বছরে চার বছরে সুদে আসলে হয় কত হচ্ছে দেখো ছ হাজার দুশো টাকা। এবার আমরা কি করব, এটা বিয়োগ করে নেব। দেখো তাহলে এটা বিয়োগ করব, তাহলে সাত থেকে চার বাদ দিলে কত হয়, অতএব তিন বছরের সুদ মানে আয় হয়, তাহলে এটাও বিয়োগ করব। সাত থেকে চার বাদ দিয়ে দেখো তিন পেয়েছি, তাহলে সাত হাজার একশো থেকে ছ হাজার দুশো বাদ দিলে কত হবে? নশো টাকা। তাহলে তিন বছরের সুদ যদি নশো টাকা হয়, তাহলে এই যে চার বছর, দেখো এখানে আমরা দুটো নিয়ে করতে পারি, হয় সাত বছর নিয়ে সাত বছরের সুদটা বের করতে পারি, না হলে চার বছর। তো আমরা এখানে চার বছরের সুদটা বের করব, ঠিক আছে? তোমরা সাত বছরের সুদটা সাত বছর ধরেও অঙ্কটা করতে পারো, তাতেও সঠিক অ্যান্সার বেরোবে, ঠিক আছে? তাহলে এক বছরের সুদ কত হবে? দেখো তিন বছরে যদি নশো টাকা হয়, তাহলে এক বছরে কী হবে? কম হবে, আর কম হলে কি হয়? ভাগ হয়, অর্থাৎ এই নশোর নিচে তিন আসবে। আর চার বছরে, তাহলে চার বছরের সুদ হয় নশো ইন্টু চার, নিচে তিন ছিল, এই তিন দিয়ে নয়কে কাটলে তিন তিরিকে নয়, আর এই দুটো শূন্য কেটে আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে দেখো, তিন চারি বারো, তাহলে বারোশো টাকা। তাহলে আমরা এটা লিখতে পারি যে অতএব চার বছরের সুদ সমান বারোশো টাকা। এবার একটা জিনিস খুব ভালো করে দেখো, এখানে আমাদের অঙ্কে বলা আছে যে চার বছরের সুদে আসলে হচ্ছে কত? ছ হাজার দুশো টাকা। তো ছ হাজার দুশো টাকাটা কি, এর মধ্যে সুদও আছে আসলও আছে। তো আমরা চার বছরের সুদটা দেখো বারোশো টাকা পেয়ে গেছি। তাহলে এই যে সুদাসল আছে, এই সুদাসল থেকে যদি সুদটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা কি পাবো? মূলধন বা আসলটা পেয়ে যাব। কিন্তু আমাদের উত্তর চেয়েছে মূলধন কত, তাহলে আমরা বের করে নেব। দেখো ওই উত্তরটা প্রথমে বের করে নেব যে অতএব নির্ণেয় মূলধন, তাহলে কি করব, সুদাসল যেটা চার বছরের সুদাসল কত? ছ হাজার দুশো। এই ছ হাজার দুশো থেকে আমরা সুদটা বাদ দিয়ে দেবো বারোশো টাকা, বাদ দিলে কত হবে? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হবে। তাহলে আমরা দেখো আসল পেয়ে গেলাম পাঁচ হাজার টাকা, সুদ পেয়ে গেলাম বারোশো টাকা, আর সময় তো চার বছর আছে, তাহলে আমাদের কি বের করতে হবে? বার্ষিক সুদের হারটা বের করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে, তাহলে অতএব বার্ষিক বার্ষিক শতকরা সরল সুদের হার, তার মানে আমাদের আর এর মানটা দরকার, ঠিক আছে? তাহলে কি হয়, উপরে I into একশো আসবে, আর যেহেতু আর এর মানটা দরকার তাহলে আর বাদ দিয়ে পি আর টিটা নিচে বসবে, তাহলে P into T. I, I মানে মোট সুদ, দেখো আই মানে মোট সুদ, কিন্তু এটা আই, হ্যাঁ এটা আই লিখে রাখতে পারো, অসুবিধা নেই। মোট সুদ কত? বারোশো টাকা ইন্টু এখানে একশো ছিল, পি, পি মানে আসল, দেখো মূলধন আর আসল একই, তাহলে পাঁচ হাজার টাকা টি মানে সময়, সময়টা কত? চার বছরের, কারণ চার বছরের সুদ হচ্ছিল এটা, আর চার বছরের সুদে আসলে ছ হাজার দুশো টাকা হচ্ছিল। এবারে দেখো উপরে একটা দুটো তিনটে শূন্য কাটলাম, নিচে একটা দুটো তিনটে শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তো আমরা এই চার দিয়ে যদি বারোকে কাটি তাহলে তিন চারি বারো, আর এই শূন্য কেটে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চার তিরিশ একশো কুড়ি, আর এই পাঁচ দিয়ে আমরা তিরিশকে কাটবো, দেখো পাঁচ ছয় তিরিশ সমান ছ টাকা। দেখো এখানে যেহেতু বার্ষিক শতকরা কথাটা লিখে দিয়েছি তাহলে এখানে কিন্তু ছয় টাকা হবে, আর যদি শতকরা কথাটা না লিখতাম তাহলে এখানে কিন্তু পার্সেন্টের চিহ্ন দিতে হতো। তাহলে এটাই হলো অ্যান্সার, কারণ আমাদের যে দুটো অ্যান্সার বের করতে বলেছিল আমরা বের করে দিয়েছি। তাহলে একটা হলো পাঁচ হাজার টাকা মূলধন, আর একটা হচ্ছে বার্ষিক শতকরা সরল সুদের হার হচ্ছে ছ টাকা। ওকে, নেক্সট অঙ্ক দেখো, এই চোদ্দোর দাগে কি আছে দেখো, একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে তেইশশো ষাট টাকা ও চব্বিশশো আশি টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। দেখো এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা অমল রায় হচ্ছে ব্যাংকে টাকা রেখেছে আর পশুপতি ঘোষ হচ্ছে পোস্ট অফিসে টাকা রেখেছে, দুজনেই কিন্তু দু হাজার টাকা করেই জমা রেখেছে। এবার তিন বছর পরে অমল রায় ব্যাংক থেকে কত টাকা পাচ্ছে? সুদসহ তেইশশো ষাট টাকা, আর পশুপতি ঘোষ দু হাজার টাকার সুদে আসলে পাচ্ছে চব্বিশশো আশি টাকা। তাহলে ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত আমাদের নির্ণয় করতে হবে। দেখো তাহলে অঙ্কটা আমরা দুটো স্টেপে ভাগ করেই কিন্তু করব, ঠিক আছে। তো প্রথম স্টেপ দেখো অমল রায় ব্যাংকে, দেখো আমি এটা হেডিং দিয়ে দেবো যে অমল রায় ব্যাংকে, তাহলে অমল রায়ের আসল কত টাকা? দেখো আসল পি সমান দু হাজার টাকা আসল। তাহলে সুদে আসলে কত টাকা পাচ্ছে? অঙ্কে বলা আছে দেখো অমল রায় আর পশুপতি ঘোষ, তাহলে অমল রায়ের দেখো ব্যাংকে রেখেছিল, সেই অমল রায়ের ব্যাংকের বার্ষিক সুদের হারটা আমরা বের করব। তার আসল টাকা দু হাজার টাকা, আর তিন বছর পরে সুদে আসলে পেয়েছিল সুদসহ, সুদসহ মানে কিন্তু সুদ প্লাস আসল, তাহলে ওটা আমরা লিখব যে সুদসহ পায় কত? তেইশশো ষাট টাকা। তাহলে এখানে আমরা এই মোট সুদটা আমরা বের করে নেব। দেখো তাহলে মোট সুদ মানে আই মানে ইন্টারেস্টটা বের করে নেব। দেখো তোমরা শুধু সুদ লিখতে পারো। তাহলে দেখো আসল হচ্ছে দু হাজার টাকা আর সুদ সহ মানে কি সুদে আসলে হচ্ছে তেইশশো ষাট টাকা। তাহলে এই তেইশশো ষাটের মধ্যে কী কী আছে? আসল টাকাটাও আছে আর ব্যাংক যে সুদটা দিয়েছে সেটাও আছে। তাহলে এই তেইশশো ষাট থেকে দু হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমরা মোট সুদ কত টাকা সেটাই পেয়ে যাব। তাহলে তেইশশো ষাট থেকে দু হাজার বাদ দিলে তিনশো ষাট টাকা, তাহলে মোট সুদ পাচ্ছি কিন্তু তিনশো ষাট টাকা। আর সময়টা দেখো বলা আছে, সময় হচ্ছে টি সমান তিন বছর বলা আছে, ঠিক আছে, তিন বছর। এবার আমরা বের করব এই ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার কত। তাহলে দেখো অতএব ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার, তার মানে এই আর এর মানটা আমরা কিন্তু বের করব। দেখো তাহলে আর এর মান বের করতে গেলে আমাদের উপরে কি আসে? উপরে I into একশো, দেখো I into একশো আসবে, আর নিচে কি হবে? পি আর টি আসবে। তাহলে পি ইন্টু টি, কারণ আমরা আর এর মানটা বের করছি, তাহলে আরটা বাদ দিয়ে বাকি যে দুটো থাকবে সে দুটো নিচে আসবে। দেখো আই মানে ইন্টারেস্ট, মোট সুদ তিনশো ষাট টাকা ইন্টু একশো, পি মানে আসল, আসল হচ্ছে দু হাজার টাকা, আর টি হচ্ছে সময়, সময় হচ্ছে তিন বছর। তাহলে দেখো উপরে একটা দুটো তিনটে, নিচেও তিনটে শূন্য কেটে দিলাম। এবারে দেখো এই তিন দিয়ে যদি ছত্রিশে কাটি তাহলে তিন বারো হচ্ছে ছত্রিশ, আর দুই দিয়ে যদি বারোকে কাটি তাহলে ছ দুখানে বারো, তাহলে ছ টাকা। তাহলে আমাদের ব্যাংকের দেখো বার্ষিক শতকরা সুদের হার ছ টাকা আমরা পেয়ে গেছি। এরপর আমরা বের করব পোস্ট অফিসেরটা, ঠিক আছে। দেখো আবার তাহলে আমাদের একটা স্টেপ হয়ে গেল। দ্বিতীয় স্টেপ দেখো, এটা হচ্ছে পশুপতি ঘোষ পোস্ট অফিসে, পশুপতি ঘোষ পোস্ট অফিসের, ঠিক আছে। তাহলে এখানে কি হবে আসল, পশুপতি ঘোষের আসল টাকা কি হবে? কারণ দুজনেই তো দু হাজার টাকা করে জমা দিয়েছিল, তাহলে দু হাজার টাকা হবে। তাহলে সুদসহ পায়, সুদসহ পায় কত টাকা পাচ্ছে? দেখো পশুপতি ঘোষ পোস্ট অফিস থেকে পাচ্ছে চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি।
তাহলে এখানে দেখো আসল হচ্ছে দু হাজার টাকা আর সুদসহ পাচ্ছে চব্বিশশো আশি টাকা, তাহলে মোট সুদটা কত? তাহলে অতএব মোট সুদ মানে I interest আর কি, তাহলে এই সুদ সুদসহ মানে কি এর মধ্যে সুদও আছে আসল আছে, তাহলে এই চব্বিশশো আশি থেকে আসল অর্থাৎ দু হাজার টাকা বিয়োগ করে দেবো, তাহলে চব্বিশশো আশি বিয়োগ দু হাজার, তাহলে কত হবে? চারশো আশি টাকা। সময়টা আমাদের এখানে বলা আছে তিন বছর, তাহলে সময় টি সমান তিন বছর। তাহলে পোস্ট অফিসের পোস্ট অফিসের বার্ষিক শতকরা সুদের হার এই আর সমান, আমরা সূত্রটা কি জানি, উপরে দেখো I into একশো আসবে আর নিচে পি ইন্টু টি হবে, কারণ আমরা আর এর মানটা বের করব। দেখো এখানে দেখো আসল আই মানে কত, আই মানে হচ্ছে মোট সুদ, তাহলে মোট সুদটা হচ্ছে চারশো আশি টাকা, তাহলে চারশো আশি ইন্টু একশো, পি মানে আসল, আসল হচ্ছে দু হাজার টাকা, টি মানে সময় তিন বছর। তাহলে উপরে দেখো একটা দুটো তিনটে শূন্য কাটলাম, নিচেও তিনটে শূন্য কেটে দিলাম, তাহলে এখানে দুই দিয়ে যদি আটচল্লিশকে কাটি তাহলে চব্বিশ দোকানে আটচল্লিশ, আর তিন দিয়ে কাটলে তিন আষ্টে চব্বিশ সমান আট টাকা। তাহলে আমরা এখানে পোস্ট অফিসের বার্ষিক শতকরা সুদের হার দেখো আট টাকা পেয়ে গেছি। কিন্তু আমাদের কিন্তু উত্তর চেয়েছে, দেখো বইতে বলা আছে উত্তর চেয়েছে কি যে ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত। তাহলে আমরা উত্তরটা বের করবো। দেখো ব্যাংক ও পোস্ট অফিসের অফিসে পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত, সরল সুদের হারের অনুপাত, দেখো প্রথমে ব্যাংক আছে, তাহলে ব্যাংকে ক টাকা দেখো আমরা বের করে রেখেছি, ব্যাংকে ক টাকা দেখো, ব্যাংকে হচ্ছে বার্ষিক সরল সুদের হার ছ টাকা, আর পোস্ট অফিসে দেখো পোস্ট অফিসে হচ্ছে আট টাকা, তাহলে ছয় is to আট, দুই দিয়ে যদি ভাঙি এটা তিন দোকানে ছয় হবে আর এটা হবে চার দোকানে আট, তাহলে এটাই হবে অ্যান্সার। ওকে, পরের এই পনেরো দাগে অঙ্কটা করব। দেখো একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে, পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। তো এখানে দেখো সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় কি করেছে? পনেরো হাজার টাকা ধার করেছে। পাঁচ বছর পরে তাকে সুদে আসলে, দেখো পাঁচ বছর পরে ধার শোধ করছে মানে কি, যে টাকাটা ধার নিয়েছিল সেটাও তো দিতে হবে এবং সেই টাকার যে সুদটা হবে সেটাও দিতে হবে। অর্থাৎ এই যে শোধ করতে গেলে তাকে কিন্তু সুদে আসলে শোধ করতে হবে। আর সুদে আসলে কত টাকা শোধ করছে? এই বাইশ হাজার একশো পঁচিশ টাকা। তাহলে ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার আমাদের নির্ণয় করতে হবে। দেখো এটা পনেরোর দাগের অঙ্ক, তাহলে আমি লিখে নেব, এখানে যেটা বলা আছে এটা লিখে নেব। যে টাকাটা ধার করেছে সেটাই হবে এখানে আসল টাকা। তাহলে এখানে আসল পি সমান পনেরো হাজার টাকা। এবার দেখো সুদে আসলে ধার শোধ করে শোধ করে কত টাকা? বাইশ হাজার একশো পঁচিশ, বাইশ হাজার একশো পঁচিশ টাকা। তাহলে একটা জিনিস ভালো করে দেখো, আসল টাকা কত টাকা ধার নিয়েছিল সেটাই হচ্ছে আসল, অর্থাৎ পনেরো হাজার টাকা ধার করেছিল। আর সুদে আসলে শোধ করতে হচ্ছে দেখো বাইশ হাজার একশো পঁচিশ টাকা, তাহলে সুদটা দিতে হচ্ছে কত? তাহলে অতএব মোট সুদ, মোট সুদ মানে ইন্টারেস্টটা কত সেটাই আমাদের বের করতে হবে। তাহলে এইটার মধ্যে কি আছে? সুদ আছে প্লাস আসল আছে। তাহলে এই সুদ আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? সুদটা নিশ্চয়ই পড়ে থাকবে। দেখো তাহলে বাইশ হাজার একশো পঁচিশ বিয়োগ পনেরো হাজার সমান, তাহলে বাইশ হাজার একশো পঁচিশ থেকে পনেরো হাজার বাদ দিলে দেখো সাত হাজার একশো পঁচিশ টাকা। তাহলে এটাই হবে কিন্তু মোট সুদ। এবার সময়টা বলা আছে দেখো, তাহলে সময় এই টি সমান কত বছর বলেছে? পাঁচ বছর, কারণ পাঁচ বছর পরে ধার শোধ করেছে। তো আমাদের বের করতে হবে ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার। দেখো অতএব ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার মানে আর এর মানটা আমাদের কিন্তু বের করতে হবে। তো আমরা সূত্রটা কি জানি যে I into একশো, যেহেতু আর এর মান বের করব তাহলে নিচে কি হবে? পি ইন্টু টি, তাহলে P into T. I, I মানে কি? ইন্টারেস্ট, মোট সুদ কত? সাত হাজার একশো পঁচিশ, তাহলে সাত হাজার একশো পঁচিশ ইন্টু একশো, নিচে পি, পি মানে আসল, আসল টাকা কত? পনেরো হাজার টাকা, টি মানে সময়, সময়টা পাঁচ বছর। তাহলে উপরে দেখো দুটো শূন্য আছে আর নিচে দুটো শূন্য আমি কেটে দিলাম। এরপরে কি করব দেখো, আমরা এই পাঁচ দিয়ে এই সাত হাজার একশো পঁচিশকে কাটবো, ঠিক আছে? তো দেখো আমরা এখানে ভাগটা করে নেব। যদি পাঁচ দিয়ে আমি এই সাত হাজার একশো পঁচিশকে ভাগ করি, এক দিলে পাঁচ, তাহলে এখানে দুই এক, চার পাঁচ কুড়ি, এক, আর এখানে দুই, পাঁচ দুখানে দশ, দুই আর পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো এই পাঁচ দিয়ে যদি সাত হাজার একশো পঁচিশকে কাটি তাহলে কত হবে? চোদ্দোশো পঁচিশ হবে, চোদ্দোশো পঁচিশ। এরপরে দেখো এই একশো পঞ্চাশকে যদি আমি পঁচিশ দিয়ে কাটি, ছ পঁচিশ দেড়শো, আর এই চোদ্দোশো পঁচিশকে আমরা পঁচিশ দিয়ে কাটবো, তাহলে কত হবে জানি না। তাহলে এখানে আবার একটু দেখো আমি এই চোদ্দোশো পঁচিশকে আমি পঁচিশ দিয়ে ভাগ করে দেখে নেব। তাহলে দেখো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ঠিক আছে? তাহলে এখানে পাঁচ আছে কত দিয়ে বারো, সাত, এটা তিন এক, আর এখানে পাঁচ, ঠিক আছে? তো এখানে দেখো সাত পঁচিশ, সাত পঁচিশ কত হচ্ছে? পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ দু সাত দুগুণ চোদ্দো আর তিনে সতেরো, তাহলে এটা কাটলে সাতান্ন হবে। এবারে দেখো এটা যদি আমি তিন দিয়ে কাটি দুই হবে, আর এটা তিন উনিশ হবে সাতান্ন, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? এটা তো রাফ করলাম, সমান সমান উপরে দেখো শুধু উনিশ আছে আর নিচে দুই আছে, তাহলে উনিশকে দুই দিয়ে ভাগ করে নাও, দেখো ন দুখানে আঠেরো, তাহলে এক ভাগশেষ থাকছে, তাহলে এক নয় পূর্ণ একের দুই, তাহলে এইটা সমান এই নয় পূর্ণ একের দুই টাকা। তাহলে এটাই হবে অ্যান্সার। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখো আজকের আমরা অঙ্ক করলাম এই পনেরো পর্যন্ত, ঠিক আছে? এই পনেরো পর্যন্ত অঙ্ক করলাম। পরের দিন আমরা এই ষোলোর দাগ থেকে অঙ্ক করব। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।